Hello guys, welcome back to my channel. আমি ইক্স বয় ইন্দ্র। I hope তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যে ব্লগটা করতে চলেছি সেটা হচ্ছে যে আমার মেয়ে সারাদিন কি করছে সেগুলো তোমাদের কাছে শেয়ার করব। তো চলো দেখতে থাকো।
মাম্মাম দোল খাচ্ছে ঘুমিয়ে ঘুমিয়ে ঘুমোচ্ছে এখন। ও এখন সারাদিন ঘুমাবে, রাতে জেগে থাকবে। এখনো খেলছে মায়ের সাথে, তারপর একটু পরে ঘুমোবে। ঘুমানোর টাইমও হয়ে গেছে। সারাদিন পরে পরে শুধু ঘুম ঘুম, সে তাকিয়ে থাক, ঘুম আর ঘুম। ফেমাস ফেমাস ফেমাস, হ্যাঁ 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 হ্যাঁ, ফেমাস।
বাহ, ফোনের দিকে কখন থেকে তাকিয়ে আছে। মামা, মা, সোনা মা, তো মাম্মা মাম্মা, ওই গুলু গুলু। ঘুম পেয়ে গেছে, ঘুম পেয়ে গেছে, এই এই এসেছি। আচ্ছা আচ্ছা, ঘুম পেয়ে গেছে, তুই ঘুমোবে, ঘুমোবে। এই দেখো কি হচ্ছে, দেখো দেখ দেখ।
মাতা মাম্মা, ছোট মাম্মা।
এই তো সোনা মা, মাম্মাম, আর ছোট মামাম, ছোট মামা কি করছে দেখো, ওর মার দিকেও তাকিয়ে আছে, দেখো ওর মার দিকেও তাকিয়ে আছে, মার সাথে খেলবে। বাবার কোলে আসলে শুধু পটি করে দিচ্ছে। হ্যাঁ দেখো হাসছে,
বাবার কোলে গেলে পার্টি করতে
ঘুম পেয়ে গেছে ওর, এখন ঘুমোবে, ঘুমানোর টাইম হয়ে গেছে, তোমাদেরকে বলেছিলাম তো। সো ঘুমাচ্ছে, ঘুমটা পেয়ে যাবে এখনই, ঘুম ঘুম পাচ্ছে।
দেখো বাবা কি করছে দেখো।
মাম্মাম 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 সোনা মাম্মাম, অলি বাবালে অলি বাবালে, সোনা মাম্মাম, তো সোনা মাম্মাম। সো ফ্রেন্ড, আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো please like, comment and share, R subscribe করতে ভুলবেন না। টাটা।